আজকে দিছি রেইনকোট, কালকা দিমু সুনো পাউডার। আমারে তো চিনো না তোমরা, আমি যে কি দিব। ওই একটা বুটি দিছো আমারে, দেখতো না আমি কিভাবে আগুন লাগাই দিই। আর গ্রামে যারা তাদের টাকা যারা মাইরা দেয় তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করছি, কাইটটা পাতলা করে দিব।
ব্যারিস্টার সুমন আসলে পাগল হয়ে গেছে। হ্যাঁ দর্শক, যদি একজন মানুষ পাগল না হয় তাহলে কিভাবে এরকম একটি কাজ করতে পারে আপনারা হয়তো চিন্তাও করতে পারবেন না। দর্শক, আপনারা স্ক্রিনের সাইডে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, যেই ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন বৃষ্টির মধ্যে ভিজে মানুষকে রেইনকোট দিচ্ছে। তাও আবার কাদেরকে রেইনকোট দিচ্ছে? যে যারা চা বাগানে কাজ করে তাদেরকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নিজে কোনো রেইনকোট কিন্তু নেননি। আপনারা ভিডিওর মধ্যে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু কোনো রকমের মানে বৃষ্টির থেকে বাঁচার জন্য আমরা যে ছাতা ইউজ করি বা আমরা যে রেইনকোট পরে থাকি, তিনি কিন্তু এরকম কোনো রেইনকোটে পরেননি, বরং তিনি এরকম বৃষ্টির মধ্যে ভিজে মানুষকে রেইনকোট দিচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো মনে করতে পারেন যে তিনি মনে হয় ব্লগ ভিডিও বানাচ্ছে বা তিনি মানে মানবতার ফেরিওয়ালা, মানে আপনারা সোশ্যাল মিডিয়াতে যেরকম ভিডিওগুলো দেখে থাকেন যে অনেকেই এখন মানুষকে দান করতেছে, এরকম ভিডিওগুলো করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছে এবং এগুলোর থেকে অনেক পরিমাণের ডলার ইনকাম করতেছে। কিন্তু দর্শক, ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে কিন্তু সেটি না। ব্যারিস্টার সুমন কিন্তু কোনো ব্লগার না, ব্যারিস্টার সুমন একজন হচ্ছে এমপি। তিনি একজন এমপি হয়ে সাধারণ মানুষের জন্য আসলে এরকম কষ্ট করতেছে। দর্শক, সাধারণত আমরা জানি ভোটের আগে এমপি মন্ত্রীরা আমাদের সাধারণ জনগণের সামনে আসে এবং ভালো কাজের প্রত্যাশা দেয়, আমাদেরকে বলে যে আমি এটা করব, এটা করব, আমি ওটা করব, ওটা করব, এইটা দেব, ওটা দেব। কিন্তু ব্যারিস্টার সুমন আসলে মানে কি করতেছে আপনারা দেখেন যে তিনি সাধারণ মানুষের জন্য, সাধারণ জনগণের জন্য নিজে কষ্ট করে, নিজে আসলে এত কষ্ট স্বীকার করে মানুষের যেন একটু ভালো হয়, মানুষ যেন একটু শান্তিতে থাকতে পারে সেটির জন্য লড়ে যাচ্ছে। সো দর্শক, আসলে কেনই বা হঠাৎ করে ব্যারিস্টার সুমন বৃষ্টির মধ্যে ভিজে এরকম একটি কাজ করতেছে সেটি শুনবো সরাসরি ব্যারিস্টার সুমনের মুখ থেকে। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা ব্যারিস্টার সুমনকে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি দেখে অন্যরাও সাধারণ মানুষের সেবায় নিয়োজিত হতে পারে। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলেন ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনবো যে তিনি হঠাৎ করে কেন বৃষ্টির মধ্যে ভিজে এরকম একটি কাজ করতেছেন।
তোমরা আমার আমার দুঃসময়ে আমারে ভোট দিয়ে আমার এমপি বানাইছে, তোমরা আমার কাছে কিছু চাওয়া লাগবে না। সারা জীবনই তোমরা কি চাইবা তার চেয়ে বেশি আমি তোমাদেরকে দিয়া যাই। সারা জীবন কাজ করে একটা শ্রমিকও হবে না যে সে রেইনকোট পায় না, সবাই পাবে। এখন প্রশ্ন হইলো, আজকে তো পাইলাম না দাদা, কখন পাইমু? প্রশ্ন এটা না? আজকে গিয়ে আমি বাসায় গিয়ে আমি আরো একশো দিতাছি যাতে কেউ বাদ না থাকে। হাততালি দিতাই না, দিতাই না।
আমি একটু পরে দেওয়ার কথা হইলে কোন বাগানে? শ্রীবাড়ি। এই রেইনকোট কোনো সরকারি না, এই রেইনকোট আমারে কেউ বলে নাই দেওয়ার জন্য। আপনারা দুইবার আমি ভোট চাইতে আইছি এমপি নির্বাচনে, আর এরপরে আবার ভোট নাই এমনি আইছিলাম। আমার ভিতর থেকে মনে হয়েছে যে এই মানুষগুলা কষ্ট করে এরা বৃষ্টির সময় একটা রেইনকোট দেওয়া দরকার। আমি আজকে দুইশো আনছি, তাইলে এর মানে আরো কিছু লোক বাকি আছে, তাই নাই? কারা কারা হাত তুলেন, কোনো আওয়াজ নাই। হাত দাও, এই, এই, নামাও। কয়জন? হ্যাঁ, হাত নামাও, হাত নামাও। এই হেলাল, আমরা ওই বাগানে আজকে আর দিব না, তুমি ওই বাগানের যে মাল আছে এই মাল এরার এখন গেল গেল। এখন দাঁড়াও, এখন লিস্ট কইরা কইরা আমি গেলে পরে লিস্ট কইরা কইরা যারা এখানে উপস্থিত আছে সবাই দিলাম। তাইলে আমার আমার কথা হলো আমি আইছি একটা যত্ন কইরা ভালো মন নিয়ে, তোমরা আচরণে যদি আমি কষ্ট পাই আর আমি আর আইমু। আমি বারবার বলতেছি এই কথা আমার কেউ কয় নাই যে একটা আমার রেইনকোট দাও। আমার নিজের মনে হয়েছে যে আমার লোক বিস্তাছে, এই জন্য আমি নিয়ে আইছি। আর তোমরা নিজেরাই যদি হাওয়া কাল্লা করো তাহলে আমার লোকজন কইব কি, আরে বেটা রাখ, এরারে দেওয়ান লাগতো না, এরা এইসব হাল্লা কাল্লাই করবো। তোমরা নিজেরা নিজেরা ভাগ্য খাইতেছো।
এমপি সাহেব, আমি একটা কথা বলতে পারি?
আচ্ছা কয়লা একটা কথা।
হ্যাঁ, এই যে আমার পারমানেন্ট ওয়ার্কার মনে করেন সেন্টারে আছে তিনশো জন, ওলটি আছে একশো চল্লিশ জন, এই হিসাবে এখন লিস্ট আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে কতটা পাইছে না পাইছে এই হিসাব তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাইলে তিনশো জন হইলে রেগুলার
ও সেন্টার হইল তিনশো না কত?
কত?
আর
আচ্ছা, যা হচ্ছে এই লিস্ট অনুযায়ী সবাই পাবে। এখন প্রশ্ন হইল, আমি এমপি হিসাবে আমি তোমাদের জন্য কেন এটা নিয়ে আইসা বীজে আইছি? আমি আমার বীজতে কোনো কষ্ট হয় না, আমি ফুটবল খেলি। তোমরা মনে করো না যে এমপি বিচছে এটা না জানি বড় কাজ করছে, তা না। আমি এমনি বৃষ্টিতে ভিজা ফুটবল খেলি। তোমাদের এখানে আইছি আমার ভালো লাগে। কেন ভালো লাগে? তোমরা আমার আমার দুঃসময়ে আমার ভোট দিয়ে আমার এমপি বানাইছো। তোমরা আমার কাছে কিছু চাওয়া লাগবে না, সারা জীবনই তোমরা কি চাইবা তার চেয়ে বেশি আমি তোমাদেরকে দিয়া যাই সারা জীবন। এরপরে এই এই রেইনকোট, এই রেইন এই রেইনকোটের পরে তোমরা লাগে আমি বুটের ব্যবস্থা করতে আছি। বুট বুঝো? জুতা, জুতা হইলে গিয়ে তোমরা এমন সব জায়গায় যাও যেখানে পা কেটে যায়। ছোট ছোট চায়না থেকে চীন থেকে নিয়ে আইমু জুতা। আমার কথা হইলো, আমি কথা দিছি, এই যে তোমরা চেহারা আছে না, আমি ধরেন
এমপি সাহেব, আমার তো ডাক্তার আছে, ধরেন আমি আপনার
আচ্ছা, এই যে তোমরা চেহারা আছে না, চেহারা আমি দেখতাছি না। আচ্ছা, যে গাছের যত্ন হয় এই গাছ কি সুন্দর দেখে না বৃষ্টি লাগে? যত্ন নেও বইলে সুন্দর লাগে না? আমার ইচ্ছা আমার চা বাগানের শ্রমিকদের এমন ভাবে যত্ন নিব, চার বছর পরে যেন চা বাগানের শ্রমিকের চেহারা দেখতে বোঝা যায় ব্যারিস্টার যত্ন নিছে। আজকে দিছি রেইনকোট, কালকা দিমু সুনো পাউডার, কি দিমু পাউডার। দেখা যাইব আমার লোক যখন এই যে এই ড্রেস পরে যখন হাঁটবায় সুনু টুনু দিয়া, চেয়ারম্যান কইবে যে আরে এটা আমার ভোটার নিবি, আরে চিনাই লাগে না দেখি। আমারে তো চিনো না তোমরা, আমি যে কি দিব, ওই একটা বুটি দিছো আমারে, দেখতো না আমি কিভাবে আগুন লাগাই দিই। আর আমার লোকের উপর চা বাগানের টাকা মাইরা দিবাই হইতো না, কাইটটা পাতলা করে দিব। আমি নিজে মাল খাই না, কোনো কাউরে খাইতে দিব না। আর আমি নিজে ঘাইমা ঘাইমা কাজ করি, তোমরাও আমার মতো ঘাইমা ঘাইমা কাজ করো। আর ঘামে যারা তাদের টাকা যারা মাইরা দেয় তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করছি। আমারে অত দুর্বল মনে করো না, মনে করো না যে আমি মোটা পাঞ্জাবি পরে আসি নাই, প্যান্ট পরে আসি নাই, আমি মনে দুর্বল না। আরে আমি পড়তে পড়তে ব্যারিস্টার হইছি, আমি ভালো করে জানি কার খেলা কোথায় দিতে হয়। কিন্তু আমি ওই মুরগি যেভাবে মুরগির বাচ্চারে পালে এইভাবে আমি তোমরারে পাইলে রাখবো। আমার কিন্তু বুট আসে নাই, আরো পাঁচ বছর পরে বুট। আমি এখন ঢাকা গিয়া পয়সা খাইলে কি হইতো? আমার কি এখানে আসার দরকার কি? আমি আগামী পাঁচ বছর পরে আইয়া কইতে হইতো যে দিদি গো ভোট দাও গো দিদি, আমি নৌকা লই আইছি, দেই তো তোমরা ভোট দিলাইতা। আমি মন থেকে আইছি, মনের ইচ্ছায় আইছি। আমার মনে হইছে যে এরারে আমি কষ্টে রাখিয়া আমার দুনিয়া আখেরাত সব যাইব যদি তোমরা আমার প্রতি বিরক্ত হও। গত পঞ্চাশ বছর ধরে নেতার কি অভাব ছিল? চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান কম হইছে, এমপি হইছে না, মন্ত্রীও তো পাইছি আমরা। তাইলে এতবার ভোট দিলাই তোমরা, এইবার আমি হওয়ার পর চারা পাইছো না আম গাছের চারা? হ্যাঁ হেলাল, আম গাছের চারা পাইছে নি? আম খাইবাই। তোমাদের সব মন্দিরের দায়িত্ব আমি নিছি। সুতাপাড়া, হাতিমারা, দারাগাঁও মন্দিরের দায়িত্ব একটা একটা করে হইতেছে। তোমাদের পানির টিউবওয়েল বসাইছি আমি আইসা। আমি সুতাপাড়া স্কুলে আমি ফ্যানের ব্যবস্থা করছি। মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি। সাড়ে চার মাসে যদি এই কাজ করতে পারি, আরো সাড়ে চার বছর রয়েছে। আমারে বুঝতেছো না আমি কি করবো? খালি একটু ধৈর্য ধরো। হ্যাঁ না থাকো তুমি।
মানে আমার জুসে বাচ্চাদের সালার পলাই যায়। এখন হেলাল তুমি যা লাগে সব এখানে রাখিয়ে দে, এরা একটা লোক যেন কি ছাড়া না যায়, ঠিক আছে নি?
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে ব্যারিস্টার সুমনের নিজের মুখ থেকে শুনতে পারলেন যে তিনি যে নির্বাচনের আগে জনগণদেরকে যে কথাগুলো দিয়েছিলেন সেই কথাগুলো বাস্তবায়ন করার জন্যই তিনি দিনরাত এরকম পরিশ্রম করে যাচ্ছেন। আসলে দর্শক, এমন একজন এমপি পাওয়া আমাদের বাংলাদেশের মানুষের জন্য কতটা ভাগ্যের বিষয় সেটা হয়তো আপনারা আজকের এই ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আর দর্শক, আপনি যদি প্রথমবারের মতো আমার চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।